আবার বিয়ে করছেন মধুমিতা। নতুন প্রেমের খবর অনেক আগেই জানিয়েছিলেন টালিউড অভিনেত্রী মধুমিতা সরকার। গেল পূজায় ভক্ত অনুরাগীদের মন ভেঙে প্রেমিকের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন তিনি। সম্পর্কের বয়স প্রায় পাঁচ বছর। অভিনেত্রীর প্রেমিকের নাম দেবমাল্য চক্রবর্তী। তিনি ইন্ডাস্ট্রির কেউ নন, IT সেক্টরে কাজ করেন। মাঝে মধ্যেই কাছের মানুষের সঙ্গে বেরিয়ে পড়েন এদিক সেদিক ঘুরতে। মধুমিতা জানিয়েছেন, এবছর ডিসেম্বর মাসে কিংবা আগামী বছরের শুরুর দিকে বিয়ে করার পরিকল্পনা আছে আমাদের, কারণ শীতকাল আমাদের দুজনেরই বেশ পছন্দ। পাহাড় তাদের এতটাই প্রিয় যে এরপরেই অভিনেত্রীর সংযোজন, বিয়ে না হওয়া পর্যন্ত পাহাড়ের স্মৃতি তৈরি করে যাব। এর আগে তিনি জানিয়েছিলেন, দুই হাজার উনিশ সালে আমাদের প্রথম দেখা, কিন্তু কোনোভাবে আমরা সংস্পর্শে ছিলাম না। তবে মাসখানেক আগে আবার আমাদের দেখা হয়। তারপর থেকেই ফের টেক্সট চালাচালি শুরু। বন্ধু হিসেবে প্রথমে কথা বলা শুরু করেছিলাম এবং তারপর বাকিটা ইতিহাস। অতঃপর শীতকালে যে বিয়ে করছেন তা অনেকটাই স্পষ্ট করেছেন মধুমিতা। বোঝে না সে বোঝে না ধারাবাহিকের পাখি হিসেবে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন মধুমিতা। এরপর সিনেমা জগতে নিজের সফর শুরু করেন। পরিবর্তন, লাভ আজকাল পরশু, চিনি, দিলখুশ, সূর্য, কোলের আচারের মতো একাধিক সিনেমা রয়েছে তার ঝুলিতে। অল্প বয়সেই বিয়ে করেছিলেন অভিনেত্রী। অভিনেতা পরিচালক সৌরভ চক্রবর্তীর সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন, কিন্তু সে সম্পর্ক টেকেনি। দুই হাজার উনিশ সালে মধুমিতা ও সৌরভের বিচ্ছেদ হয়। সেই বছরই দেবমাল্যের সঙ্গে পরিচয় হয়। প্রথম বিয়ে ভাঙার পর কেরিয়ারে মন দেন অভিনেত্রী। তবে গত বছর পূজাতেই মধুমিতার জীবনে উকি দেয় নতুন প্রেম। প্রেমিকের সঙ্গে সম্পর্কের ঘোষণা নিজেই করেছিলেন মধুমিতা।